পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটি রেসিপি, ঠাকুমা দিদিমাদের তৈরি। এর নাম হলো ডাল গপ্পা। আমার মনে হয় ঠাকুমা দিদিমারা যখন আগে ছাদে বসে গল্প করতো তখনই হয়তো বাটি বাটি করে এই জিনিসটা খেত, তাই জন্যই নাম ডাল গপ্পা। গপ্প করতো আর খেত সবাই মিলে বসে। আমিও আজকে গপ্প করে করেই কিন্তু খাবো এটা। এটা অ্যাকচুয়ালি ঝাল আর মিষ্টি মেলবন্ধনে তৈরি পুলি পিঠে, ছোলার ডাল আর নারকেল পুর দিয়ে তৈরি করেছি। তোমরাও করে খাও। দেখো কতটা সফট হয়েছে, দেখেছো কি সুন্দর, ওয়াও। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘর থেকে তোমাদের স্বাগত। আজ তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। এটার নাম হলো ডাল গপ্পা। তার জন্য আমি একটা নারকোল মিক্সিতে দেখো পেস্ট করে নিয়েছি, একটা পাটালি গুড় নিয়েছি, ছোলার ডালটা আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, আদার টুকরো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, নারকেলের পুরটা তৈরি করে নেব। গুড়গুলো আমি দিয়ে দিলাম নারকেলের মধ্যে, দিয়ে একসঙ্গে নাড়ব। নারকেল নাড়ুতে যেরকম খুব আঠালো পাকটা তৈরি করতে হয়, এটা সেই রকম পাক হবে না, তবে একটু ঝুরঝুরে টাইপেরই হবে। দেখো আমি কিভাবে করছি। গন্ধের জন্য আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো নেড়ে নেড়ে পাকটার মধ্যে আমার আঠালো ভাব চলে এসেছে। এবার আমি নামিয়ে দেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে। পুরটা আমি প্লেটে বেড়ে দিয়েছি, ঠান্ডা হলে আমি জিনিসটা তৈরি করব। ছোলার ডালটা আমি সেদ্ধ করে নিচ্ছি। একটা প্রেশার কুকারে ঢেলে দিলাম, অল্প একটু নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। অল্প একটু সর্ষের তেল দিলাম। পুলিগুলো বানানোর জন্য আমি একটা ময়দার ডো বানাবো। তার জন্য দেখো এখানে ময়দা নিয়েছি, অল্প একটু নুন দিলাম আর গরম জল করে নিয়েছি যাতে পুলিগুলো একটু সফট হবে। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, ময়ামটা হবে। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব।
ময়দার ডো আমার তৈরি হয়ে গেছে, 10 মিনিট একটু রেস্টে রাখছি। ছোলার ডালটা বানানোর জন্য আমি আদা বাটা, কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিচ্ছি, ধনে জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, টমেটো কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে ডালটাকে আমার কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে রাখছি, পরে আবার দেখাচ্ছি তোমাদের। আর একটু ঠেসে নিচ্ছি ময়দাগুলো। এরকম ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো আমি এক একটা করে বাটি করে নিচ্ছি। এর মধ্যে ওই নারকেলের যে পুরটা বানিয়েছিলাম তোমাদের দেখিয়েছি আগেই, সেটা আমি গোল গোল করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। যেরকম দুধ পুলি হয় না, সেইভাবেই এই পুলিটা তৈরি হবে। এটা ঝাল পুলি, ভেতরে মিষ্টি মিষ্টি পুর থাকবে আর বাইরে ছোলার ডালটা ঝাল ঝাল, দারুণ সুন্দর হয় খেতে। অবশ্যই করে খাবে কিন্তু তোমরা। খুব সুন্দর করে মুখগুলো এভাবে বুজিয়ে বুজিয়ে দেবে। সবকটা আমি এইভাবে করে নিচ্ছি। পুলিগুলো সবকটা আমার রেডি হয়ে গেছে। ডালের মধ্যে আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ডালটা ফুটে গেছে, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এক এক করে এবার পুলিগুলো ডালের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এই পুলিগুলো ভাজা হবে না, কাঁচাই ডালের মধ্যে দেয়া হবে। ডালের মধ্যেই এই পুলিগুলো নিজের মতো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এখন নাড়বো না, নাড়লে কাঁচা পুলি তো ভেঙে যেতে পারে।
পুলিগুলো আমি একটু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি ডালের মধ্যে। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম ওপরে। পুলিগুলো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর ফুলে উঠেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। 16-17 মিনিট মতো আমি ফুটিয়েছি ডালে দিয়ে। এবার আমি একটা ভাজা মশলা করে রেখেছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, গোলমরিচ আর গোটা গরম মশলা আছে, ওই জন্য আর আলাদা করে গরম মশলার গুঁড়োটা আর দিলাম না। এবার 2 মিনিট মতো ঢেকে রেখে আমি নামিয়ে দেব। ডাল গপ্পা আমার রেডি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই রান্নাটা অবশ্যই রিকোয়েস্ট করলাম, অল্প হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে এবং কমেন্ট বক্সে জানাবে কেমন খেলে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।